ইউক্রেনে এই দু হাজার পঁচিশে জুলাইয়ের শেষ দিকে একটা গণ আন্দোলন হলো এবং যুব সমাজ তার নেতৃত্ব দিল। আন্দোলনটা দুর্নীতির বিরুদ্ধে। ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেন্সকি পার্লামেন্টে একটা আইন পাশ করিয়েছিলেন, যার ফলে দুটো দুর্নীতিরোধী সংস্থার স্বাধীনতা খর্ব করা হয়েছিল। এই সংস্থাগুলোর কাজ ছিল দুর্নীতি চিহ্নিত করা, যদি কাউকে দুর্নীতিগ্রস্ত মনে হয় তার বিরুদ্ধে তদন্ত করা। এবার বলা হলো তদন্ত করতে পারবে বটে, যদি খুব উচ্চ স্তরে কারোর বিরুদ্ধে তদন্ত করো তাহলে জেনারেল প্রসিকিউটর বলে একটা পদ আছে, যে পদে জেলেন্সকির খুব কাছের লোকই বসে আছেন, তার অনুমোদন নিয়ে তারপর তা করতে হবে। মানে সোজা কথা হলো, তুমি কার বিরুদ্ধে তদন্ত করবে এটা শেষ অবধি জেলেন্সকি ঠিক করে দেবেন। উনি যদি বলেন অমুকের বিরুদ্ধে করতে হবে না, তাহলে তা করা হবে না। এইসব মিলেই এই প্রকাণ্ড আন্দোলন। তাই আন্দোলন শুরু হলো এবং তার দশ দিনের মধ্যে দেখা গেল পার্লামেন্টে তিনশো একত্রিশ শূন্য ভোটে আগের আইনটা বাতিল হয়ে গেল। অর্থাৎ না, কোনো দরকার নেই, মানুষ যা বলছে তাই আমরা শুনবো, এটা কোনো কাজের কথা নয়, এই আইন হওয়ার কোনো প্রয়োজন নেই। তার মানে এত দ্রুত আন্দোলনটা সফল হলো।